গুড মর্নিং বন্ধুরা। তো আজ আমি বাড়ি চলে এসেছি, তোমরা তো জানোই আজ কটা দিন ধরে বোনের বাড়ি ছিলাম, তো শেষ পর্যন্ত আজ আমি বাড়ি এসেছি আজ 8-10 দিন পরে। তো বুঝতেই পারছো 8-10 দিন বাড়িতে না থাকলে কি হতে পারে বাড়ি ঘরদোর অবস্থা। তো সকালবেলা সব পয় পরিষ্কার করে আগে স্নান করে নিলাম। তো চলো দেখিয়ে দিই আমি কেমন করে ঘরদুয়ার গুছিয়েছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার দোকান। দোকানে মাল ছিল না, কালকে রাতে একেবারে মালপত্র নিয়ে কিন্তু ঢুকেছি, এখনও কিনতে হবে আরও কিছু। আর এই হচ্ছে আমার রান্নার জায়গা, বাসন কুসন মেজে গুছিয়ে পয় পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। আর চলো দেখিয়ে দিই আমার ছেলের ঘরটা, যদিও ছেলে এখন বাড়ি নেই দেখে ছেলে থাকে না। এই হচ্ছে আমার ছেলের ঘর, আমি আমার যথাসিদ্ধি মতন গুছিয়েছি, সাধ্য মতন সরি। তো যাই হোক, এই যে সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, চাদর টাদরগুলি পাল্টে নিয়েছি, কাচতে হবে চাদরগুলো, ঠিক আছে, ওগুলো আজকে আর হবে না। তো এই দেখো, এই ঘর হচ্ছে আমার ছেলের ঘর, যেহেতু আমার বাবু ওখানে থাকে না। দেখো আমার বাবুর সাইকেল চালায়নি একদিনও, হ্যাঁ কিছুদিন চালিয়ে এরকম ফেলানো রয়েছে। আচ্ছা চলো আর দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার আরেকটা ঘর, এটাও আমি মানে কোনো রকম করে গুছিয়েছি, যেরকম আর কি গুছায় লোকে। তো এই হচ্ছে আমার ফ্রিজ। আর এই যে ঠাকুর এখনো শয়নে আছে, ঠাকুর তুলবো, এই দেখো ঠাকুর শয়নে রয়েছে। আর আমার আরেকটা ঘর চলো তোমাদের দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে আরেকটা ঘর। তো এই দেখো, এটাও কিন্তু আমি গুছিয়েছি, এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা আমার সাইকেল, এই যে। আর এই যে আমার বাথরুমের সেটা, আর এখানে এই যে এই হচ্ছে আমি ঘর গুছিয়ে নিয়েছি। তো ছাদে যাব, ছাদে ফুল তুলতে হবে, বেশ অনেক ফুলই দেখলাম ছাদে ফুটেছে। তো চলো ছাদের দিকে যাওয়া যাক, কিছু ফুল তুলে নিয়ে আসি। এই দেখো গাছে কত ফুল ফুটেছে, এখন গরম পড়েছে না, তো এখন কিন্তু ফুল ফুটবে। দেখেছো কি সুন্দর কায়দা করে পারলাম। এই যে এই দেখো সাজিতে ফুল তুলেছে, এই যে। তো ছাদে কিন্তু এখন অনেক ফুল আছে, তো চলো ছাদের দিকে যাওয়া যাক। এই যে আমার সিঁড়ি, এখানে কিছু জামা কাপড় রয়েছে কাচতে, এই দেখো আমার সিঁড়ি। তো চলো সিঁড়ি করে ছাদের দিকে যাই, দেখি আর গাছে ফুল আছে কি না। এই দেখো লেবু গাছেও ফুল ফুটেছে, এই যে। আর আম গাছের বোল তো একেবারে হাতে ছোঁয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি হাত দিয়েও ধরতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ছাদ। দেখো আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে বোল এসছে, প্রচুর। এই দেখো একেবারে ছাদের থেকে ধরে ধরে আম ছিঁড়তে পারবো। এই দেখো, দেখেছো প্রচুর বোল এসছে। এই যে গাছে এখনো ফুল রয়েছে। এই যে এই জবা ফুল গাছটা আমার প্রচুর ফুল ফোটে জানো, প্রচুর ফুল ফোটে, প্রচুর, মানে এত ফুল ফোটে তোমাদের কি বলবো। এই দেখো আরেকটা রয়েছে এখানে, এই যে আর এই দেখো এখানে রয়েছে নয়নতারা ফুল, অনেক ফুটেছে, দেখেছো? দেখো কত নয়নতারা ফুটেছে। এখানে বেলি ফুল গাছটাও খুব সুন্দর হয়েছে। আর দেখো এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই আমার গাছে আলু গাছ, দেখো আলু গাছ কি সুন্দর হয়েছে। আচ্ছা আলু গাছে কি এগুলো ফুল আসছে? এই দেখো, এই যে বেগুন গাছও আছে ছাদে, এই দেখো, দেখেছো তুলসী গাছ, এটা হচ্ছে ড্রাগন গাছ। চলো আরো কিছু দেখাচ্ছি তোমাদের। এই দেখো শীষ পালং রেখেছি, এটা দানা রেখেছি আমি, এই দানা দিয়ে সামনের বছর গাছ লাগাবো। এই যে, আর এইটা কি গাছ তোমরা বলতে পারবে? এই যে এই গাছটা তোমরা কি কেউ চেনো? দেখেছো কি সুন্দর হয়েছে, কিন্তু গাছটা বড়ই হচ্ছে। ফল ফুল কবে হবে গো? কবে দেখবো এই গাছের আমি ফল আর ফুল? তো এটা কি গাছ তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানিও। এই দেখো দারুণ হয়েছে গাছটা, কিন্তু খুব সুন্দর। এটা কি গাছ তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো, এই যে আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, আমি গাছ লাগাতে ভালোবাসি, তাই জন্য আমি গাছ লাগাই। আর এই দেখো সাজিতে ফুল তুলেও নিয়েছি অনেকটা। তো সব কাজ যখন কমপ্লিট, সংসারের সব কাজই প্রায় হয়ে গেছে, তো এবার কিন্তু আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপরে কিন্তু চা খাবো। কেননা ঘর দুয়ার যেহেতু অনেকদিন বাড়ি ছিলাম না, তো ঘর দুয়ারের অবস্থা একদমই ভালো ছিল না। তো বাড়ি এসে আগে পরিষ্কার করেছি। দেখো আমার এই লেবু গাছটায় ফুল এসছে, এই যে এই দেখো লেবু গাছে ফুল এসছে, দেখতে পাচ্ছ? এই দেখো কুড়ি এসছে লেবু গাছে। এই দেখো, এটা আমি নিজে হাতে কলম করেছিলাম এই লেবু গাছটা, এই যে নিজে হাতে কলম করে এই বালতিতে বসিয়েছি কিন্তু গাছটা। আমি গাছ লাগাতে যেমন ভালোবাসি, আমার গাছ কিন্তু হয়ও খুব সুন্দর। তো যাই হোক, এই দেখো ওপর থেকে আমার মানে পেছনের ভিউটা কতটা সুন্দর লাগছে। তো ছাদে মোটামুটি অনেক গাছই আমার আছে, আরও লাগানোর চেষ্টা করবো। মাটির অভাব বুঝেছো, আগে আমাদের এখানে এত মাটির অভাব ছিল না। আর আরেকটা কথা, আমার আম গাছে এত পরিমাণে বোল এসছে, দেখেছো তো? এই যে খুব মিষ্টি আম, তোমাদের সবার নেমন্তন্ন। আমার অনেক পায়রাও আছে। তো যাই হোক, আমার এই ইউটিউবের ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করো, শেয়ার যদি করতে ইচ্ছা করো করতে পারো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা আমার এরকম ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে চাও নাকি না অবশ্যই কমেন্টে জানিও। তো আজ কিন্তু এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। Tata, bye bye.